এই দেখো পুজো চলে এসেছি আমাদের এখানে বার্ড লাইনে পুজো হচ্ছে। তো ফার্স্টবার দেখো মামাও চলে এসেছে রেডি হয়ে। কেমন লাগছে আমার মামাকে অবশ্যই কমেন্টসে বলো বন্ধুরা। আর দেখতে থাকো পুরো ভিডিও, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। এখানে এসেই দেখি দেখো এখানে মিষ্টি লাইন দিয়ে বসেছিল, মিষ্টি এখানে বিক্রি হচ্ছে। এখানে হাজবেন্ড একটু দেখে দিয়ে চলে গেল। এই দেখো এখানে একটু খেলনা নিয়ে বসেছে, বেশি কিছু নয়, দুই তিনটা আর কি জিনিস নিয়ে বসেছে। এই দেখো কত সুন্দর গেট সাজিয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে এখানে ডেকোরেশন। এই দেখো ওয়াও, এইখানে এত সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। দেখো একবার মাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কেমন লেগেছে অবশ্যই বলবে। দেখো ওয়াও, এই দেখো এখানে প্রণাম টনাম করে আমরা ভালো করে দেখে টেখে আমরা এখানে প্রসাদ নিয়েছি, প্রসাদ নিয়ে খেলাম। খাওয়ার পরে এই দেখো আমরা এখন যাব আর এক জায়গা, আমরা দু তিন জায়গা আর কি দেখবো, তার জন্যে ঘর থেকে বেরোয়েছি। এই দেখো এখানে দেখা হয়ে গেছে, চলো অন্য জায়গায় যাওয়া যাক। এই দেখো এখানে সামনে এসে দেখে এখানে ফুচকারও স্টল লেগেছে, তো এখানে খাওয়া যাবে না, অনেক জায়গা এখন ঘোরা লাগবে। তো এই দেখো খেলনা দেখছিল একটু মামার জন্য, হয়তো ভালো লাগেনি। তো এই দেখো আমরা আর এক জায়গায় চলে এসেছি। এই দেখো পাথরগাড্ডা, এখানে এসে দেখি এখানে সরস্বতী পুজো হচ্ছে। তো ফার্স্ট টাইম এসে দেখি সরস্বতী পুজো হচ্ছে দুর্গা পুজোর সাথে। তো কে কে এরকম দেখেছো অবশ্যই বলবে বন্ধুরা, আমি তো ফার্স্ট টাইম দেখেছি। আমি বললাম দুর্গা পুজোর ভিতরে সরস্বতী পুজোও কি হয় জানি না। তো এই দেখো দেখে তো দেখো মাম্মা কত হ্যাপি। তা আমরা এখান থেকে দেখে দেখো অনেক ভালো লাগলো দেখে। তো তোমাদের কেমন লেগেছে? চলো এই দেখো চলে এসেছি এইখানে বাঙালি ক্লাব। ওয়াও, কি সুন্দর করে সাজিয়েছে, খালি একবার দেখো, এত ভিড় ছিল এখানে। আর ছোট্ট একটা দরজা বানিয়েছে বন্ধুরা, দেখো যাওয়ার জন্য মানে লাইন লাগাতে হবে। ওয়াও, দেখো কত সুন্দর করে মন্দিরটা বানিয়েছে। চলো ভিতরে যেয়ে দেখি। ওয়াও, দেখো এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল।
থাক ভাইয়া, এই যে টাটা, গেলাম বাড়ি।
जरा कृपया इधर आ जाइए। अमन चोपड़ा जी, जरा जल्दी जाना है क्योंकि इन्होंने 9 बजे तक का टाइम दिया था, 9:30 हो गए, तो इसीलिए जरा जल्दी जो है।
এই দেখো আমরা এখানে অ্যাবার্ডিং বাজারে এসেছিলাম, এখানেও দেখা হয়ে গেছে পুজো। এই দেখো চলে এসেছি, এই দেখো আর এক জায়গা দেখতে। এই দেখো কত সুন্দর করে সরস্বতী পুজো হচ্ছে এখানে, কত সুন্দর করে সাজিয়েছে। তো কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই বলো বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।